সুপ্রিয় দর্শক মন্ডলী মাটি ও মানুষ অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে আজ আমরা এসেছি ঝিনাইদা জেলার মহেশপুরের পৌরসভার পাশেই একটি আঙ্গুর বাগানে এখানে প্রায় তিন চার বিঘা জমির উপরে একটা বিস্ময়কর বাগান গড়ে উঠেছে সুস্বাদু ফল আঙ্গুরের। আমরা সবাই জানি যে আঙুর একটি বিদেশি ফল বিদেশ থেকে আমদানি করা এবং আঙ্গুর আমাদের সকলেরই প্রিয় কিন্তু বাংলাদেশের মাটিতে আঙ্গুর হচ্ছে সেটা আগেও আমরা শুনেছি যে এখানে আঙুর চাষ করবার চেষ্টা হয়েছে কিন্তু সেই আঙ্গুর কেউ বলতেন আঙ্গুর ফল টক কেউ বলতেন আঙুরের ভিতরে বিচি রয়েছে আঙ্গুর মুখে দেওয়া যায় না কিন্তু আজকে ঝিনাইদার এই মহেশপুরের আমাদের কৃষক আব্দুর রশিদ তার বাগানে আজকে আমরা এসেছি আমরা আজকে সরে জমিন এখানে দেখবো এবং আপনাদেরকে দেখাবো যে আঙ্গুর আসলে কতখানি টক অথবা কতখানি মিষ্টি থাকুন আমাদের সঙ্গে চলুন আমরা ঘুরে আসি আব্দুর রশিদের বিস্ময়কর আঙ্গুর বাগান থেকে শুনি তার কথা সুপ্রিয় দর্শক মন্ডলী মহেশপুরের সদরে কৃষক আব্দুর রশিদ যে আঙ্গুরের বাগান তৈরি করেছেন তা আমাদের সকলকে বিস্মিত করেছে তিনি এখানে নানান জাতের আঙ্গুর উৎপাদন করছেন যার মধ্যে রয়েছে বাইকুনুর ব্ল্যাক ম্যাজিক সহ অনেক আরও অনেক জাত এই জাতগুলো নিয়ে তিনি দীর্ঘদিন গবেষণা করেছেন অনেক পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে তিনি নিশ্চিত হয়েছেন যে আমাদের দেশের উপযোগী এই বাইকোনোর ব্ল্যাক ম্যাজিক সহ আরও দুই একটি জাত আছে যেগুলো আমাদের জন্য চাষিরা চাষাবাদ করলে লাভজনক হতে পারে এবং তারা এখান থেকে লাভবান হতে পারে আমরা নিজেরা এই আঙ্গুর বাগানে এসে আঙ্গুর খেয়ে দেখেছি আঙুর অত্যন্ত সুস্বাদু এবং এখানে প্রতিদিন অনেক দর্শনার্থী আসছেন দেশের বিভিন্ন অঞ্চল থেকে চলুন আমরা তার বাগান ঘুরে দেখে আসি এবং জেনে নেই এই আঙ্গুর চাষের বিভিন্ন দিক দর্শক মণ্ডলী আমরা কথা বলছি ঝিনাইদার মহেশপুর উপজেলার আব্দুর রশিদের আঙ্গুরের বাগান থেকে এটা একটা বিষয়ক বাগান আঙ্গুর আমাদের সকলেরই প্রিয় আঙ্গুর একটি বেহেস্তি ফসল বলে আমরা যে ফল বলে আমরা জানি এবং বাংলাদেশের যে আমাদের ফল নির্ভর কৃষি অর্থনীতি সেই কৃষি অর্থনীতিতে আঙ্গুর বা এই জাতীয় ফল এটা মূলত আমদানি নির্ভর এবং প্রচুর টাকা খরচ করে বিদেশি মুদ্রা খরচ করে আমাদেরকে আঙুর আনতে হয় কিন্তু সেইখানে আমাদের আশার সঞ্চার করছে আব্দুর রশিদের মতো উদ্যোক্তারা তারা নিজেরাই বাগান করছেন এবং আমরা এখন যে বাগানে আছি সেই বাগানে আমরা যেভাবে আঙ্গুর দেখছি পাকা আঙ্গুর এখানে এবং সুস্বাদু আমার হাতে দেখছেন আমি নিজে খেয়ে দেখেছি অত্যন্ত সুস্বাদু এই আঙুর এবং তাতে করে আমাদের এই যে অর্থনীতির যে একটা সম্ভাবনা সেই সম্ভাবনাটা আমাদেরকে হাতছানি দিচ্ছে আসুন আমরা কথা বলি এই বিষয়কর সৃষ্টির যিনি কৃষি উদ্যোক্তা জানাব আব্দুর রশিদের সাথে আপনি এই যে আঙ্গুর চাষ করছেন এই আঙ্গুর চাষটা আপনি কিভাবে শুরু করলেন আমি গল্পটা যদি গল্পটা হচ্ছে প্রথমেই আমি দুই হাজার সালের পরে দুই হাজার তিন সালের পরে আমার ফুপার বাসা আছে ইন্ডিয়াতে তারপর চাষাদের বাসাও ইন্ডিয়াতে তা আমি ওই সময় ইন্ডিয়াতে যাই তা ওই সময় যেয়ে দেখলাম ইন্ডিয়ার আবহাওয়া এবং আমাদের বাংলাদেশের আবহাওয়া কিন্তু এক এরপরে কিন্তু সেখান থেকে চারা সংগ্রহ করতে পারি নাই তারপরে আমাদের দেশে বিভিন্ন জায়গা থেকে নার্সারি থেকে দুই একটা চারা সংগ্রহ করছিলাম কিন্তু সেই আঙুরগুলো তখন খাওয়া যায়নি ভালো হয়নি এরপরে মোটামুটি লাস্ট পনেরো অথবা ষোলো সালের পরে ইন্ডিয়া থেকে একটা জাত সংগ্রহ করি যেটা অনেকে চয়ন বলে থাকে কিন্তু আসলে সেটা চয়ন না সেই জাতরাও কিন্তু মিষ্ট মিষ্টতা আছে কিন্তু বাণিজ্যিকভাবে খুব বেশি উন্নত না তারপরে অনেক চেষ্টা করেছি সেখান থেকে ভালো কোনো জাত সংগ্রহ করতে পারি নাই তারপরে আমাদের দেশে যারা ইম্পোর্টার আছে বা যারা আগে নিয়ে এসছে তাদের মাধ্যম দিয়েই মোটামুটিভাবে আমরা এই জাতগুলো ইটালি তারপরে জর্ডান রাশিয়া ইউক্রেন আর চায়না এই পাঁচটা রাষ্ট্র থেকে আমরা ইনপোর্টারদের মাধ্যম থেকে দিয়েই জাতগুলো সংগ্রহ করে থাকি এবং সেই জাতগুলো যে আমরা আঙুরগুলো এখন নিচে দাঁড়িয়ে আছি এই ব্ল্যাক ম্যাজিকটা হচ্ছে ইটালি বাইকুনুর্যাক হলো এটা হচ্ছে আপনার রাশিয়া ইউক্রেন আর এরপরে আরও অন্যান্য জাত আছে ইনশাল্লাহ আপনার এই বাগানটা কত বড় এই বাগানটা হচ্ছে প্রায় তিন বিঘা এটা আর ওই পাশে যেটা নতুন আছে ওটা আরও এখন মানে কাজ চলতেছে এখনো শেষ হয় আর কি ওটা কি তিন বিঘা আর ওটা ওখানে তিন বিঘা আর একটু বেশি হবে আশাবাদী আচ্ছা মোটামুটি প্রায় ছয় বিঘার মতো আপনি বাগান করছেন এই তিন বিঘা বাগানে আপনার চারার সংখ্যা কত অর্থাৎ আঙ্গুরের গাছ এখানে এই তিন বিঘাতে আমার চারার সংখ্যা আছে আটশো পিসের উপরে আটশো পিস জি এক একটা গাছে কি পরিমাণ আঙ্গুর ধরছে এবারে যে বাইকোনোর একগুলো যে গাছগুলো দেখছেন এই আড়াই বছরের গাছগুলোতে আঙ্গুর ছিল প্রায় চল্লিশ কেজি পঞ্চাশ কেজি আর যেগুলো 10 মাস সাড়ে দশ মাসের গাছ ওইগুলোতে আঙুর আছে আপনার হচ্ছে পনেরো থেকে পঁচিশ কেজি দশ মাসের গাছ জি ও তো তার মানে একটা আঙ্গুর চারা লাগানোর পরপরই আমি ফলন পেতে পারি মোটামুটি দশ মাসের মাথায় দশ মাস না আরো আগেও পাওয়া যাবে সাত আট মাসের মাথায়ও পাওয়া যাবে ইনশাল্লাহ আচ্ছা এবং আমাদের যে আবহাওয়া আমাদের তো গরম কালটাই বেশি আমাদের অনেকে ধারণা ছিল যে আঙ্গুর তো হচ্ছে একটা শীতকালে শীতের দেশের ফসল রাশিয়া ইউক্রেনের কথা বললেন তো আমাদের এখানে এটা পাওয়া পাওয়া যাবে যাবে মাসে দশ এবং আমাদের আমাদের এটা এটা গরমের দেশের আবহাওয়ার সাথে সেট সেট হয়েছে হয়েছে আচ্ছা তো এই আঙ্গুর চাষের ক্ষেত্রে এর কি কি জিনিস লক্ষণীয় আছে নিয়ম কানুন এবং কি কি জিনিস করা উচিত কি কি জিনিস করা উচিত না আঙুর চাষের ভিতরে শুধু লক্ষণীয় বিষয় আছে যখন প্রথম যে ছোটো চারাগুলো ওই চারাগুলোতে পর্যাপ্ত আকারে একটু পোকা লাগে ছোট গাছগুলোতে কিন্তু এই বড়ো গাছের পাতা কিন্তু পোকায় খায় না আচ্ছা এবং খেয়ে এই পাতা শেষও করতে পারবে না এই জন্য ছোটো গাছগুলোতে মোটামুটিভাবে প্রতি সপ্তাহে হয়তো একদিন একটু পোকা মারার যে কীটনাশকগুলো আছে ওইগুলো দিতে হবে আর আঙুর পাকার পরে এই আঙুরে কোনো রকমে কোনো কীটনাশক চলে না কারণ যদি কোনো কীটনাশক দেওয়া হয় তাহলে এই আঙুর আর খাওয়া যাবে না এইটা আরেকটা হচ্ছে আমাদের গাছ কাটিং করার সময় এই মূল সময়টাই আমাদের খেয়াল রাখতে হবে যদি আমরা কাটিংটা আর এদিক সেদিক করে ফেলি তাহলে কিন্তু সেখানে আমাদের প্রুনিং এর কথা প্রুনিং এর কথা বলতেছি ওইটা তাহলে আমাদের সেই ক্ষেত্রে ফলনটা কমে যাইতে পারে এই তো আপনি বলছিলেন যে এখানে কোনো স্প্রে করা যাবে না তো আঙ্গুর তো একটা মিষ্টি ফল এখানে অনেক পোকা মাকর আসে না মিষ্টি ফল যার জন্য আমাদের এই যে উপরে নেট দেওয়া আছে চারি সাইডে নেট দেওয়া আছে এর ভিতরে কোনো কিছু আসার সুযোগ নাই আচ্ছা আর আঙুর কাঁচা অবস্থাতে এতটা টক থাকে সেটাতে আপনার কোনো রকমে কোনো পোকা বা কোনো পাখির আক্রমণ হয় না কাঁচা অবস্থায় আর যখন পাকে তখন শুধুমাত্র পিঁপড়ার আক্রমণ হয় আর পাখি বা অন্যান্য প্রাণীদের ভিতরে ঢোকার সুযোগ নাই যদি পিঁপড়া লাগে তাহলে সেক্ষেত্রে আমরা গাছের গোড়াতে স্প্রে করে দিই পিঁপড়া মারার ওষুধটা আচ্ছা এমনি আঙুরের গাছ কি সব মাটিতেই হয় যে সব মাটিতেই হয় পানি বা এটার কোনো ব্যবস্থাপনা আছে দীর্ঘ দিন যদি পানি জমে থাকে 10 15 দিন তাহলে সেই ক্ষেত্রে গাছ মারা যাইতে পারে কিন্তু দুই একদিন দিন দু পাঁচ দিন এরকম বড় গাছগুলোতে পানি জমে থাকলে কিছু হবে না অর্থাৎ বৃষ্টির পানিতে কোনো সমস্যা না বৃষ্টির পানিতে কোনো সমস্যা যেটা বলে জলাভূমি বা তলিয়ে যায় সেটাতে আঙ্গুর না করাই ভালো একটু উঁচু জমিতে করলেই ভালো আচ্ছা তো একটা এক বিঘা জমি চাষ করতে আনুমানিক কি রকম খরচ এক বিঘা জমি চাষ করতে মানে এরকম আমি কুটি লাগবে এই বাগানটা যেভাবে আছে এতে মোটামুটি ভাবে 2 লাখ 2 লাখ 20 হাজার এর ভিতরে কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ আচ্ছা কেউ যদি আঙ্গুরের বাগান করে এটা কি আপনি মনে করছেন আপনার অভিজ্ঞতা থেকে আমি জানতে চাই না যে আপনি কত লাভ করছেন কিন্তু এটা কি লাভজনক আসলে জি এটা লাভজনক আচ্ছা যারা গত বছর আমার কাছ থেকে সারা নিয়ে বাগান করছে সেই বাগানগুলোতে অনেকেই এবার গিয়েছে ইনশাল্লাহ লাভজনক এই কারণে আমরা একটা গাছে যদি আপনার এই যে গাছগুলোতে দেখছেন চল্লিশ কেজি ফল তো আমরা এখন বর্তমানে পাইকারি দিতেছি আপনার আজকের বাজারে একটু স্পট হওয়ার কারণেও কিন্তু দুশো সত্তর টাকা আশি টাকা পাইকারি দিচ্ছি আর এর আগে দিয়েছি তিনশো বিশ তিনশো তিরিশ সত্তর পাইকারি দর পাইকারি দর তো খুবই ভালো দর আচ্ছা তো তাহলে তো মনে হচ্ছে এটা লাভজনক লাভজনক এখানে পরিবহনের কোনো অসুবিধা নাই না পরিবহনের কোনো বিশেষ ব্যবস্থাপনা এরকম কোনো কোনো কিছু নাই সাধারণ ভাবে ক্যারেটে করে যেভাবে আমরা অন্যান্য আমটাম পাঠাই সেভাবে সেভাবে আঙ্গুর পাঠাচ্ছেন আচ্ছা এই আঙ্গুর কোথায় কোথায় যাচ্ছে আপনার কাছ থেকে এই আঙ্গুর এবার বেশিরভাগ পাঠাইছি আমরা বাইরে সিলেট চিটাগাং কুমিল্লা এই এই তিনটা জায়গায় বেশি পাঠাইছি তার ভিতরে সবথেকে বেশি পাঠানো হচ্ছে কুমিল্লা এবং চিটাগাং আচ্ছা পাইকাররা কি এসে আপনার কাছ থেকে ওখান থেকে এসে এখান থেকে সরাসরি বাগান থেকে নেয়

তারা এরকম গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে আঙুর খেতে পারবেন আমার এখানে এসে মনে হচ্ছে যে সেরকমের একটি অবস্থা এই যে দেখতে পাচ্ছেন আমি বসে আছি থোকায় থোকায় আঙুর ঝুলছে সবখানে এখানে একটা বিরাট বড় একটা বাগান এবং অনেক টন টন আঙুর হচ্ছে আমরা এখন যে বাগানটাতে আছি রশিদ সাহেবের বাগান তো আপনার জানা মতে মহেশপুরে কি আরো বাগান আছে নাকি এটাই একমাত্র বাগান মহেশপুরে এইটা প্রথম বাগান ছিল এরপরে আরও কয়েকটা বাগান হয়েছে তো এই রশিদের এই বাগানটায় প্রাথমিকভাবে আমরা আইডেন্টিফাই করছিলাম গত সাত আট বছর আগের থেকেই সেই বাগানটা চালু করছে এখন ফুল ফেজে তার বাগানের যে ফল এসছে এইটা এখন মহেশপুরে যাবতীয় জায়গায় আলোড়ন সৃষ্টি হয়েছে এই যে আঙুর চাষ হচ্ছে এই আঙুরের কি বাজার পাওয়া যাচ্ছে আমরা এখন আমাদের আপনি যাওয়ার সময় হয়তো খোঁজ দিতে পারবেন মহেশপুরের বাস স্ট্যান্ডে যে ফলের দোকানগুলো এই ফলের দোকানগুলোই কিন্তু এখন এই রশিদের বাগানের এই আঙুর পাওয়া যায় বিক্রি হচ্ছে মানুষ কিনছে এবং এই বাগান থেকেও মানুষ নিয়ে যাচ্ছে কিনে আচ্ছা এবং আমাদের পার্শ্ববর্তী খালিশপুর বাজারে বিক্রি হচ্ছে মহেশপুরে এখন এই উৎপাদিত এই আঙুর এত পরিমাণ মানে চাহিদা বেড়েছে সব জায়গায় কিন্তু এই যে নির্ভেজাল আঙুর সবাই চাচ্ছে যে যেমন আমার কাছেই একজন আমার এক বন্ধু মানুষ স্মরণ খোলাতে বলেছে যে এখান থেকে এক কার্টুন মানে বাগান থেকে আঙুর পাঠানোর জন্য মানুষের চাহিদা দিন দিন বাড়ছে মহেশপুর খালিশপুরের বাজারে এখন যে আঙুরটা আছে সেই আঙুরটা আর বিদেশি আঙুর না বিদেশি আঙুর সেটা আপনাদের আঙুর আমাদের আঙুর সে আপনি গর্বিত অবশ্যই গর্বিত আচ্ছা খুব ভালো তো আপনি বলছিলেন একটা শব্দ যে নির্ভেজাল আঙুর নির্ভেজাল বলছেন কেন নির্ভেজাল বলতে যে আমরা যে বাজারে যে আঙুরগুলো পাই এগুলো সবারই একটা ধারণা থাকে যে দীর্ঘদিন ওরা বাজারজাত করে ওটা কেমিক্যাল দিয়ে এটা টিকিয়ে রাখা হয় পচনশীল না হয়তো দীর্ঘদিন থাকে কিন্তু এই আঙুরটা কিন্তু পচনশীল এটা অল্প দিনের ভিতরে পৌঁছে যাবে যে কারণে এটা সবাই ধারণা করছে যে এটা নির্ভেজাল এটা কোনো ওষুধের প্রক্রিয়া করা নয় যে কারণে এটা দ্রুত বাজারজাত করলে দ্রুত লোক নিয়ে যে খাচ্ছে যেমন আমরাও কাল এখান থেকে সংগ্রহ করে নিয়ে গিয়েছি আচ্ছা তো এখানে মানুষ তো আসছে দর্শকরা আসছে তারা দেখছে ফলে এবং তাদের কাছ থেকে আপনারা শুনেছেন বা জেনেছেন যে এই বাগানে কোনো বিষ বা বিষের ব্যবহার বা কীটনাশক ব্যবহার ক্ষতিকর কীটনাশকের ব্যবহার করা হয় না আমরা যতটুকু আমরা গত দুই বছর ধরে এই বাগানের সাথে আমরা জড়িত আমাদের গণমাধ্যম কর্মীরা জড়িত তারা আসে নিউজ করে এবং তারা খোঁজখবর নেয় কিন্তু আমরা কিন্তু এখানে যে ওষুধ ব্যবহার করা হয় এমন কোনো তথ্য কিন্তু আমরা পাইনি যে কারণে আমরা এটা সার্টিফাই করছি যে আসলে এখানে নির্ভেজালি করা হয় এবং ওষুধ প্রক্রিয়াটা এটা নিরাপদ নিরাপদ এবং আমরা তো গাছ থেকে ছিড়েই খেলাম ঠিক আছে আমি তো কাল ধরে একটা ছিড়ে আমরা খেতে পারি এখন অবশ্যই নিশ্চয়ই বৃষ্টি থাকলে আমরা খেতাম আপনি খাবেন আমি খাওয়াচ্ছি অবশ্যই আম পুটু খান আমি খাবো আচ্ছা এবং টেস্ট আছে টেস্ট আছে জি টেস্ট আছে এবং আমরা চাই মানুষ উদ্বুদ্ধ হোক এবং বৈদেশিক মুদ্রা ব্যায়না করে আমরা দেশিও ফলস উৎপাদন করে নিজেরা খায় নিজেরা নিজের অর্থনৈতিকভাবে আমরা এটা চাঙ্গা করি স্বাবলম্বী হই এটা আমাদের প্রত্যাশা আর কি এবং আমাদের যে এখন লাভজনক কৃষির জন্য যে চেষ্টা হচ্ছে সেখানে আঙুর চাষ একটা আশাবাদ আশাবাদী অর্থনৈতিকভাবে আমরা ভালো চাঙ্গা হতে পারবো আপনাকে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ মাটি মানুষকে ধন্যবাদ দর্শক মন্ডলী আমি এখন কথা বলছি মহেশপুর উপজেলার কৃষি কর্মকর্তা কৃষিবিদি ইয়াসমিন সুলতানার সঙ্গে আমরা তার কাছে এই বাগান এবং বাংলাদেশে আঙুর চাষের সম্ভাবনা সম্পর্কে একটু জানব আপনার কাছে একটু প্রথমে জানতে চাই যে মহেশপুরে এরকম কতজন উদ্যোক্তা আছে যারা আঙ্গুর চাষ করছেন এবছর মহেশপুরে আব্দুর রশিদ ছাড়াও খালিশপুরে তারপরে হচ্ছে আমার নেপা ইউনিয়ন এই দুটো জায়গায় দুজন উদ্যোক্তা রয়েছেন এবং ইতোমধ্যে পার্শ্ববর্তী মান্দারবাড়িয়া ইউনিয়ন আক্তারুজ্জামান উনিও মানে ওই দিন মানে আমি যখন এই বাগান ভিজিট করতে আসলাম যে বলতেছে যে আমি সামনের বছর বিশাল আকারে আঙ্গুর বাগান করব মানে ওনার সফলতা দেখে আঙ্গুর তো একসময় আমদানি হতো এবং এবং অনেক ফল বিশেষ করে যেমন আপনার ড্রাগন হয় আম হয় এগুলোর মাধ্যমে তো আমরা এখন নিজেরাই স্বয়ং বলা যায় আমাদের তো আমদানি করতে হয় না অন্তত ড্রাগন এবং আম নয় বরং আম আমরা রপ্তানি করি আঙ্গুর এখনো আমরা আমদানি করছি বটে তো আপনি এই আঙ্গুর চাষের সম্ভাবনাকে কিভাবে দেখেন মহেশপুরে আঙুর চাষের ব্যাপক সম্ভাবনা রয়েছে যেহেতু হচ্ছে যে উনি সফল প্লাস হচ্ছে খালিশপুরে যেটা ওই বাগানও আমি ভিজিট করছি ওগুলো ওই ওখানেও আমি সরজমিনে দেখেছি যে ওনার বাগানও এরকম চমৎকার আঙুর ধর মানে ধরছে তো সেই ক্ষেত্রে আমি বিশ্বাস করি যে ধরেন আঙুর যেহেতু একটা লতানো জাতীয় উদ্ভিদ কেউ যদি তার বাড়ির পাশের মাচায় একটা দুটো করেও লাগায় তার যে পারিবারিক চাহিদা সেই চাহিদাটা সে পূরণ করতে পারবে আর বাড়ির পাশে মাচায় যেরকম সবজি করি ওইরকম ওই মাচায় সবজিতে যেহেতু সেক্ষেত্রে আঙুরের আমি ব্যাপক সম্ভাবনা দেখছি আর যদি ধরেন আমার পারিবারিক চাহিদা আমরা মিটাইতে পারি সেই ক্ষেত্রে আমার নির্ভরতা যেটা আছে সেটা কমে যাবে আমদানি আপনি বলছিলেন যে পারিবারিক পর্যায়েও আমাদের পুষ্টি চাহিদা মেটাতে এটা সহযোগিতা করতে পারে সেক্ষেত্রে কি আমাদের নারী যারা কৃষাণী আছেন অথবা কৃষি পরিবারের যে নারী সদস্য তারা কি আঙ্গুর চাষে উৎসাহ উৎসাহিত হওয়া উচিত বলে আপনি মনে করেন নারী কিষাণী হ্যাঁ অবশ্যই হওয়া উচিত কারণ যদি বাড়ির উঠানে একটা গাছ লাগায় সেটা যত্ন তো আসলে ওই পরিবারের যিনি গৃহকর্ত্রী থাকেন উনি করে থাকেন পারিবারিক পুষ্টির চাহিদা বা হচ্ছে নিরাপদ যেটাকে আমরা বলি যে যেহেতু আঙুর বাহিরের দেশ থেকে আসে এই আমদানি হয়ে এখন সেটাকে ধরেন সংরক্ষণ করার জন্য কি দেওয়া হয় না দেয়া হয় যেমন আমরা অনেক কিছু বোধ করি খাওয়ার ক্ষেত্রে তো সেক্ষেত্রে যদি নিজের উঠানে হয় সেক্ষেত্রে তো আসলে বিষমুক্ত নিরাপদ একটা ফল সে খেতে পারবে সেক্ষেত্রে অবশ্যই সবারই এগিয়ে আসা উচিত এই চাষের ক্ষেত্রে কি কোনো সমস্যাটা সেটা হচ্ছে শুধু আমাদের এই আঙুরটা পাকার সময় যদি শিলাবৃষ্টি হয় আচ্ছা এই দুই আর ঝড় এই তিনটা জিনিস আমাদের একটু ক্ষতি করছে এর জন্য আমরা আগামীতে যাতে শিল থেকে নিয়ন্ত্রণ মানে রক্ষা করতে পারি এই জন্য আমরা ঘন নেটটা দিব উপরে আর ঝড় থেকে তো রক্ষা পাওয়ার কোনো উপায় নাই খরচের ক্ষেত্রে কি কোনো সহায়তা বা কোনো ব্যাংক ঋণ তো পেলে বোধহয় একটু সুবিধা হতো কারণ অনেক টাকা বিনিয়োগ করতে হচ্ছে তো হ্যাঁ যদি আমি সেটা অবশ্য চাইছিলাম আপনারা যে রাস্তাটা দিয়ে আসলেন আমাদের যারা দর্শনার্থীরা আসে আমার বাড়ি থেকে সেটা হাফ কিলোও না অবশ্য দেখলেন তা ওই রাস্তাটার জন্য আমি অনেকবার সরকারের কাছে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে আমি জানিয়েছিলাম যদি রাস্তাটা একটু মোটামুটিভাবে একটু সংস্কার করে দিত তাহলে দর্শনার্থীদের যেমন সুবিধা হতো আমারও একটু সুবিধা হতো আচ্ছা পরিবহনের ক্ষেত্রে সুবিধা হতে পারত আমাদের এই আপনাকে দেখে আরও তো উদ্যোক্তা তৈরি হচ্ছে জি তো এবং আমি শুনেছি যে অনেকেই চাড়া নিয়ে যাচ্ছে আপনার কাছ থেকে জি তো আপনি যদি তুলনামূলকভাবে চিন্তা করি যে এই যে চারা বিক্রি করছেন এটা কি আপনি বলতে পারবেন যে আপনি বছরে আনুমানিক কত চারা বিক্রি করছেন আমি গত বছর বিক্রি করছিলাম প্রায় পাঁচ থেকে ছয় হাজার চারা আর এইবার বিক্রি করেছি আনুমানিক বারো থেকে চোদ্দ হাজার চারা আচ্ছা তার মানে চারারও একটা খুব ভালো মার্কেট আছে জি চারারও ভালো মার্কেট আছে আঙুরেরও মার্কেট আছে চারারও মার্কেট আছে এবং এখানে একটা তো দর্শক মন্ডলী একটা ইন্টারেস্টিং তথ্য আপনাদের জানিয়ে রেখে আমি জানি বলেই আমি বলছি সেটা হচ্ছে যে আঙ্গুর চাষ করার পরে অর্থাৎ ফলন হওয়ার পরে প্রুনিং করতে হবে এই প্রুনিং মানে হচ্ছে ডালটা ছেটে দিতে হবে এই ছেটে দেওয়া ডালটা কিন্তু ফেলে দেব না এই ছেটে দেওয়া ডালটাই আমার আমি চারা হিসেবে তৈরি করব এবং সেই চারাটাই কিন্তু পরে আবার বিক্রি করব তার মানে একটা আঙুর গাছ সেটা কোনো অংশই ফেলনা নয় তো আপনি কি এই তথ্যটা জানেন রশিদ সাহেব যে একটা আঙুর গাছ কতদিন বাঁচে আমি স্বাভাবিকভাবে বাইরের রাষ্ট্রে যেগুলো দেখেছি সেইগুলো পনেরো বছর বিশ বছর পঁচিশ বছর এমন বাগানও আছে বাস্তবতা আমাদের যে দেশীয় যে গাছগুলো আছে সেটা আমার বাড়ির পাশে একজন আর মোটামুটিভাবে প্রায় পনেরো বছরের একটা গাছ এখনও আছে যারা নতুন চাষি আঙ্গুর চাষে যারা থেকে ঝুঁকছে তাদের ব্যাপারে আপনি কি পরামর্শ দেবেন গত বছর যারা নতুন বাগান করছিল আমি তাদের সবার বাগানে যাই এবং দেখাশোনা করি আগামীতে যারা করবে এবছর যারা করেছে আমি তাদের বাগানেও ইনশাল্লাহ যাব এবং তাদের সহযোগিতা করব। কিভাবে গাছ কাটিং করতে হয় কোন সময় করতে হয় কিভাবে লাগাইতে হয় সমস্ত বিষয়ের উপরেই আমি তাদেরকে সহযোগিতা করে থাকি পাশাপাশি আঙুর চাষ করে যে লাভবানটা সেটা মোটামুটি আর কেউ বুঝতে তার কারো বাকি নাই তো এ সম্পর্কে তাদেরকেও মোটামুটি বলি আর এখন অনেক কৃষকই এটা এর দিকে ঝুঁকছে সেই সাথে আঙুর চাষ করে আমি যেমন লাভবান হব শুধু আমি একলা না আরও আমার সাথে আমার কৃষক ভাইরা। আমার দেশের ভাইরা লাভবান হবে আমাদের দেশ যেমন উন্নতি হবে অপরদিকে আমরা যদি এই আঙুর বিদেশে রপ্তানি করতে পারি আমাদের দেশও উন্নতি হবে জি আমরাও খুব আশাবাদী আপনিও আমাদেরকে আসার কথাই শোনালেন যে আমাদের দেশ লাভবান হবে কৃষক লাভবান আমরা কৃষকের সমৃদ্ধি চাই দেশের সমৃদ্ধি চাই কৃষি সমৃদ্ধি চাই আপনাকে অনেক ধন্যবাদ দর্শক মন্ডলী এতক্ষণ আপনাদের সামনে আমরা তুলে ধরলাম আমাদের মহেশপুরের চাষি আব্দুর রশিদের বিস্ময়কর ফলের বাগান আঙ্গুরের বাগান এই আঙুরের বাগান আপনারা দেখলেন থোকা থোকা আঙুর ধরে আছে সুমিষ্ট আঙুর এবং আমরা আব্দুর রশিদের কথা শুনলাম একজন কৃষি উদ্যোক্তা একজন সাধারণ উদ্যোক্তা যিনি শখের বসে এই আঙুর বাগান গড়ে তুলেছেন এবং এখন তার বাণিজ্যিক সম্ভাবনা অপার তিনি আঙুর যেমন বিক্রি করছেন তিনি আঙুরের চারা বিক্রি করছেন এবং সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আজকে মানুষ ছুটে আসছে এখানে এবং এসে তারা আঙুরের চারা সংগ্রহ করছে তাদেরও স্বপ্ন তারাও সফল হবে তারাও একটা সুমিষ্ট আঙুরের গাছ অন্তত একটা হলেও তাদের বাড়িতে থাকবে এই যে আমাদের উদ্যমী কৃষক তিনি যে শুধু আমাদের কৃষি অর্থনীতিতে অবদান রাখছেন তার নিজের সমৃদ্ধিতে তিনি ভূমিকা রেখে চলেছেন তা নয় তিনি অপরের মধ্যেও অপরের শখ পূরণ অপরের স্বপ্নপূরণ এবং অপরকেও সম্ভাবনার দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করে চলেছেন এমনিভাবেই আমাদের কৃষকরা চেষ্টা করে যায় আমাদের অদম্য কৃষক তারা তাদের মাথার ঘাম পায়ে ফেলে তাদের যেই শ্রম সেই শ্রম দিয়ে তারা সুস্বাদু ফল তৈরি করে সুস্বাদু ফসল তৈরি করে যা আমাদের সকলকেই আজকে প্রণোদিত করে আমরা আহ্লাদিত হই আনন্দিত হই আঙ্গুর ভালোবাসে না এমন মানুষ পাওয়া খুব মুশকিল আমাদের কাছে আঙ্গুর বিদেশি ফল ছিল কিন্তু আমরা ইতিমধ্যেই জেনেছি যে মহেশপুরের যে বাজার সেই মহেশপুরের বাজারে যে আঙ্গুর পাওয়া যাচ্ছে সেটা কিন্তু বাংলাদেশের আঙ্গুর এই এলাকার আঙ্গুর এমনিভাবে উদ্যোক্তা রশিদের কাছে আমরা জেনেছি যে তার আঙ্গুর সিলেট কুমিল্লা সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যাচ্ছে প্রতিদিন প্রায় চল্লিশ ক্যারেট করে আঙুর এখান থেকে পাঠানো হচ্ছে তার মানে বাংলাদেশের যে আমদানি নির্ভর যে ফলের বাজার সেই আমদানি নির্ভর ফলের বাজারকে কিছুটা হলেও আজকে মোকাবেলা করতে পারছে ঠেকিয়ে দিতে পারছে আমাদের কৃষকেরা যেমন করে আমাদের আমরা ড্রাগন ফল তৈরি করেছি যেমন করে আমরা আম তৈরি করেছি ঠিক তেমনিভাবে আমাদের দেশের যে হর্টিকালচার ক্রপস বা আমাদের যে উদ্যান ফসলগুলো যেগুলো রয়েছে বিভিন্ন ফল রয়েছে সেই ফলগুলো কিন্তু আমাদের সম্ভাবনার হাতছানি দিচ্ছে আমাদের আম আপনারা জানেন এটা বিদেশে রপ্তানি হচ্ছে আমরা আশা করি যে এক সময় আমরা আঙুর বিদেশ থেকে তো আমদানি করবই না বরং আমরাও হয়তো বিদেশে রপ্তানি করতে পারবো কারণ আমাদের আঙুর সুস্বাদু আমরা খেয়ে দেখেছি আমাদের আঙুর নিরাপদ এখানে কোনো রাসায়নিক উপাদানের ব্যবহার নাই। এখানে কোনো কীটনাশকের ব্যবহার নেই গাছ থেকে আঙুর পেরে আমরা খেয়ে দেখেছি যে এই আঙুর শতভাগ বিশ্বাসের সাথে আস্থার সঙ্গে খাওয়া যায় এবং এখানে অনেক দর্শনার্থী আসছেন তারাও খেয়ে দেখছেন এটা শুধু আমাদের একার কথা নয় তাহলে মূল কথাটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমাদের এই উদ্যমী কৃষকদেরকে যদি আমরা উপযুক্ত জাত দিয়ে সহযোগিতা করতে পারি উপকরণ দিয়ে সহযোগিতা করতে পারি একটু প্রযুক্তিগত পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারি এবং তাদের বাজার নিশ্চিত করবার জন্যে তাদের পথের বাধা সরিয়ে দেওয়া সেই কাজটি যদি আমরা করতে পারি তাহলে আমাদের কৃষকরা তাদের সমৃদ্ধি পেতে পারে আমাদের কৃষি অর্থনীতি মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে এবং আমরা বাঙালি জাতি হিসেবে বিশ্বের বুকে গর্বিত হতে পারি সেই আনন্দ সেই ভরসা সেই বিশ্বাস নিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি আপনারা মাটিও মানুষের সঙ্গে থাকবেন আমাদেরকে সহযোগিতা করবেন বাংলাদেশের কৃষককে আপনারা সহযোগিতা করবেন বাংলাদেশের কৃষির সঙ্গে আপনারা থাকবেন কৃষি সমৃদ্ধি বাংলাদেশের সমৃদ্ধি ভালো থাকবেন সকলে আপনাদের সবার জন্য শুভকামনা আমাদের রশিদের আঙুরের বাগান থেকে সকলকে শুভেচ্ছা